ঋতুবতী মেয়েরা কি কোরআন মাজিদ আঙ্গুল দ্বারা লাইন ধরে পড়তে পারবে? ওযু ছাড়া সব সময় কোরআন মাজিদ পড়া যায়, ঋতুবতী মহিলাও কোরআন মাজিদ পড়বে।
কোরআন ওযু ছাড়া হাত দিয়ে ধরা যাবে কিনা? কোরআন।
পিরিয়ড চলা অবস্থায় কোরআনের আয়াত আমি অজান্তেই পড়ে ফেলি, তাহলে কি আমার গুনাহ হবে?
কি কোরআন ধরা যাবে?
সুপ্রিয় দর্শক শ্রোতা, যেই পবিত্র কোরআনুল কারিমে আমরা এত সম্মান দেই, মাথার উপরে রাখি, কোনো অবস্থাতেই যেন আমাদের অসম্মান না হয়, সেই কোরআনুল কারিমকে আমরা ওই স্পর্শ করি। এইবার ডাক্তার আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি বললেন যে কোরআনুল কারিম ওযু ছাড়াই পড়া যাবে, এমনকি ঋতুবতী যে মা বোনরা আছেন তিনারা ওই অবস্থায় পড়বেন, এমনকি কোরআন শরীফ ধরিয়ে ধরিয়ে লাইন এইরকমভাবে পড়বেন। তো এইরকমভাবে ফতুয়া বিভ্রান্ত দিয়ে দিল। তো আমরা এই বিষয়গুলো নিয়ে আজকে শুধু তার নয়, ছয়জন উলামা কিরামের বক্তব্য শুনবো। এই ছয় জনের মধ্যে এক নম্বর ডাক্তার আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, দ্বিতীয় নম্বর মুজাফফর বিন মহসিন, তৃতীয় নম্বর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, চতুর্থ নম্বর শায়খ আহমাদুল্লাহ, পঞ্চম নম্বর ডক্টর মঞ্জুর ইলাহি, ষষ্ঠ নম্বর ডক্টর মিজানুর রহমান আজহারি। এই ছয় জনের বক্তব্য আমরা শুনবো এবং কোরআনুল কারিম এবং হাদিস কি বলতেছে এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা সিদ্ধান্ত এখান থেকে নিব, আমরা কোনো বিভ্রান্ত হব না ইনশাআল্লাহ তাআলা। তো চলুন আমরা এখন বক্তব্যগুলো শুনি। সর্বপ্রথম আমরা আগে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনে আসি।
ঋতুবতী মেয়েরা কি কোরআন মাজিদ আঙ্গুল দ্বারা লাইন ধরে পড়তে পারবে? হাতে ধরে পড়বে একাধিক সহিহ হাদিস। হাইজলা মহিলারা কোরআন মাজিদ ধরে পড়বে, হাদিস বুখারী মুসলিম। যাদের ফরজ গোসল হয়েছে তারাই মাত্র পাবে না পড়তে, যাদের নেফাস বাচ্চা হয়েছে তারাও কোরআন মাজিদ পড়বে। ওযু ছাড়া সব সময় কোরআন মাজিদ পড়া যায়, ঋতুবতী মহিলাও কোরআন মাজিদ পড়বে। কোরআন মাজিদ পড়তে পাবে না যার ফরজ গোসলের প্রয়োজন হয়েছে সে, বাকি সবাই কোরআন মাজিদ পড়বে, ঋতুবতীও পড়বে। আপনি ওযু করে কোরআন মাজিদ পড়েন, এটা ভালো। কাবা ঘরে মসজিদে থাকতে পারে ঋতুবতী মানুষ, হেরাক্লিয়াস কোরআন মাজিদের আয়াত পড়তে পারে একটা হিন্দু মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে বলেন, তুমি শুধু তওয়াফ করো না, জিকির আজকার তাসবিহ তাহলিল সবকিছু করো, কোরআন তেলাওয়াত করো। আল্লাহ রাসূল বলছেন, আয়েশা তুমি কাঁদছো কেন? তওয়াফ করতে করতে চট করে বসে আয়েশা কাঁদছেন। তখন আল্লাহ রাসূল বলছেন, ও আহিস্তে, তুমি কি ঋতুবতী? তখন আয়েশা বলছেন, জি হ্যাঁ, আমি ঋতুবতী। তখন আল্লাহ রাসূল বললেন, আয়েশা তুমি তওয়াফ করো না, বাকি সবকিছু করো, কোরআন তেলাওয়াত করো। ঋতুবতী কোরআন তেলাওয়াত করবে, ওযু আবার কি?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনলাম। এরপরে আমরা মুজাফফর বিন মহসিনের বক্তব্য শুনে আসি।
কোরআন ওযু অবস্থায় পড়বেন। কোরআন কি ওযু অবস্থায় পড়বেন। কোরআন ধরা যাবে, ওযু ছাড়া কোরআন ধরা যাবে, অপবিত্র অবস্থায় না।
তবে কোরআন পড়ার আদব হলো পবিত্র অবস্থায়। পড়তে পড়তে ওযু নষ্ট হয়ে গেল, আপনি পড়তেই থাকলেন, তাতে সমস্যা নাই। কিন্তু পড়ার সময় যখন পড়তে শুরু করবেন তখন ওযু অবস্থায় শুরু করবেন। এর মধ্যে কারণ আছে অনেকগুলো। কেন ওযুর কথা বলি আমরা? যদিও জায়েজ, যদিও কি জায়েজ, কিন্তু কোরআনের মর্যাদা যদি আপনি বুঝেন তাহলে কিন্তু আপনাকে অন্তরই বলে দিবে যে ওযু করেই পড়তে হবে। কোরআন তেলাওয়াতের সময় লক্ষ কোটি ফেরেশতা, রহমতের ফেরেশতা আপনি ঘিরে ধরে থাকে। আর পবিত্র না থাকলে কিন্তু ফেরেশতা আপনার সাথে থাকে না। একটা হাদিস আসছে, সালাতের পরে যদি কেউ বসে থাকে, কিছুই পড়লো না, বসে আছে, তো ফেরেশতারা দোয়া করতে থাকে, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহ তাকে মাফ করো, তার উপরে রহম করো। যতক্ষণ ওযু নষ্ট না হবে ততক্ষণ পড়তে থাকবে। তাহলে বোঝা যাচ্ছে ওযু করা অবস্থায় ফেরেশতারা থাকে, আর ওযু নষ্ট হয়ে গেলে ফেরেশতারা কি থাকে না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপরে আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্য শুনে আসি।
অজু ছাড়া কি পবিত্র কোরআন ধরা যাবে? প্রয়োজন বোধে পড়া যাবে কিনা জানতে চাই। অজু ছাড়া কোরআন করিম না ধরে তেলাওয়াত করা জায়েজ, কিন্তু আদবের খেলাফ, সওয়াব কম হবে। কিন্তু বিনা অজুতে কোরআন স্পর্শ করা সম্পূর্ণ হারাম। আল্লাহ বলেছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা অর্জনকারী ব্যতীত কেউ এ কোরআন স্পর্শ করবে না। এখন অজু ছাড়া কেউ যদি স্পর্শ করে, আল্লাহর কোরআনের স্পষ্ট হুকুম অবমাননার কারণে সে গুনাহগার হবে। কি হবে? আমাদের দেশে মোতাজেলাদের একটা গ্রুপ বের হয়েছে ঢাকা মগবাজারে, আলবারাকা হসপিটালে এক লোক আছে ডাক্তার, সে ইরাকে চার বছর ডাক্তারি করছে, চার বছরে আরবি শিখে মোতাজেলাদের ট্যাবলেট খেয়ে বাংলাদেশে আসছে। সে এখন প্রচার করতেছে যে কোরআন ধরতে অজুর কোনো প্রয়োজন নাই। আমরা যে বলি লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এটার অপব্যাখ্যা করে তারা যে লৌহে কলমে যে কোরআন আছে ওইটা অপবিত্র কেউ স্পর্শ করতে পারবে না। আচ্ছা বলেন, লৌহ কলম কি দুনিয়ায় না আকাশের উপর? আকাশের উপর না সাত আকাশের উপর? তো ওখানে অপবিত্র কেউ তো নাই, তো অপবিত্র কারো ধরার তো প্রশ্নই আসে না। আল্লাহ এই কথা বলছেন দুনিয়াতে কোনো পবিত্রতা অর্জনকারী ব্যতীত কাউ কেউ এই কোরআন স্পর্শ করবে না। কথা বুঝতে পারছেন? আল্লাহ বলছেন মুতাহহির, কি বলছেন? তাহের মুথির বলে নেই, মুতাহহির, বারবার পবিত্রতা অর্জন করে যারা, কথা বলে না, তারা ছাড়া কেউ কোরআন স্পর্শ করতে পারবে না। বারবার উজু করে যারা, তারা যাদের উজু ভাঙ্গে উজু করে, উজু ভাঙ্গে উজু করে, তাহলে বোঝা যায় কোরআন স্পর্শ করা জায়েজ নাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপর আমরা শায়খ আহমাদুল্লাহর বক্তব্য শুনে আসি।
পিরিয়ড চলা অবস্থায় কোরআনের আয়াত আমি অজান্তেই পড়ে ফেলি, তাহলে কি আমার গুনাহ হবে? পিরিয়ড চলা অবস্থায় কোরআন কারীম তেলাওয়াত করবেন না মা বোনরা, এই মতটি জমহুর উলামা ইকরামের। যদিও ইবনে তাইমিয়া, বিন বাজ রাহিমাহুল্লাহ সহ অনেক উলামা ইকরাম এটিকে অনুমোদন দিয়েছেন, তারা জায়েজ মনে করেন, অনুমোদন দিয়েছেন বলতে তারা জায়েজ মনে করেন কোরআন হাদিসের আলোকে, এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সুস্পষ্টভাবে এর জন্য কোনো নিষেধাজ্ঞা নেই, সেজন্য তারা এটাকে জায়েজ মনে করেন। কিন্তু যারা নিষেধ করেন তাদের একটা বড় দলিল হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ গোসল অবস্থায় গোসল আপনার কোরআন তেলাওয়াত করতে নিষেধ করেছেন, আর এই অবস্থায় গোসল ফরজ থাকে মাসিক অবস্থায়, সেজন্য না করাটাই নিরাপদ। যদি কেউ ভুলে পড়ে ফেলেন তাতে তিনি গুনাহগার অবশ্যই হবেন না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপরে আমরা বাংলাদেশের অন্যতম একজন সুনামধন্য এবং ব্যক্তিত্বপূর্ণ আলেম ডক্টর মঞ্জুর ইলাহির বক্তব্য শুনে আসি।
হায়েজ অবস্থায় কোরআন পড়া যায় কি? ওলামায়ে কেরামের বিশুদ্ধ মত হচ্ছে, এখানে ইখতিলাফ আছে, অর্থাৎ মতভেদ আছে। অধিকাংশ ওলামায়ে কেরামের মত হচ্ছে মেয়েরা হায়েজ অবস্থায় কোরআন পড়বে না, স্পর্শও করবে না এবং কোরআনও পড়বে না। শাইখ সালেহ বিন উসাইমিন সহ আর অধিকাংশ ওলামায়ে কেরাম সে কথাই বলেছেন এবং আমার কাছেও হাদিসগুলো বিশ্লেষণ পরে এই মতটাই বেশি শক্তিশালী মনে হয়। তবে মেয়েরা যদি হেফজোখানার টিচার হয় এবং মেয়েরা যদি হেফজোখানার ছাত্রী হয় এবং লম্বা টাইম তাদেরকে আট দশ দিন তাদের হায়েজের কারণে কোরআন থেকে ডিটাচ মানে বিচ্ছিন্ন থাকতে হয়, সে অবস্থায় তারা কোরআন ভুলে যাওয়ার সম্ভাবনা অথবা মাদ্রাসার দায়িত্ব পালন করতে পারবে না, এরকম একটা সমস্যা দেখা দেয়। এক্ষেত্রে জরুরাতান তারা কোরআন স্পর্শ না করে পড়িয়ে দিতে পারবে এবং মুখস্থটা অব্যাহত রাখতে পারবে। এটা হলো জরুরি অবস্থা। আর যাদের এই অবস্থা নেই তারা কোরআন পড়বে না, ধরবে না, বরং অন্য যে কোনো কোরআন হাদিসের বই পড়তে পারে। অর্থাৎ সরাসরি আরবি কোরআনটা ধরবে না, এই যে আরবি কোরআন যেটা আছে এই কোরআনটা ধরবে না, স্পর্শ করবে না এবং এখান থেকে পড়বে না। তবে সে কোনো তাফসির পড়তে পারে, সে কোনো হাদিসের বই পড়তে বা ইসলামী কোনো বই পড়তে কোনো অসুবিধা নেই।
এরপরে আমরা বাংলাদেশের অন্যতম আলেম দ্বীন এবং এই মুহূর্তে যুবকের সবার হৃদয়ের স্পন্দন ভালোবাসার মানুষ ডক্টর মিজানুর রহমান আজহারীর বক্তব্য শুনে আসি।
জি, আল কোরআন আল কারীমের একটি আয়াতকে লক্ষ্য করে অনেকে এই মন্তব্যটি করে থাকে যে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, don't touch the Quran without ablution, no one can touch the holy Quran without making an wuzu or ablution. যে ওযু ছাড়া বা আবলুশন করা ছাড়া কোরআন ধরা যায় না। অপবিত্র, এটা যদি আপনি চিন্তা করেন যে তার গোসল ফরজ হয়েছে, এটাও এক ধরনের অপবিত্র, আর সিম্পলি একজনের ওযু নেই, এটাও অপবিত্র। তো ওযু ছাড়া ধরাটা এটার একটা পর্যায়, এবং যার উপর গোসল ফরজ হয়েছে এটা আরেকটা পর্যায়। গোসল ফরজ হয়েছে এমন ব্যক্তি খুব বেশি পরিমাণে অপবিত্র অবস্থায় আছেন, তিনি তো কখনোই কোরআন টাচ করতে পারবেন না। আর ওযু ছাড়া কোরআন টাচের ব্যাপারে স্কলাররা মতামত দিয়েছে যে কোরআনের যে অরিজিনাল হারফ যেটা, ওই অক্ষরে টাচ করা যাবে না, বাট কোরআনের কাভার পেজকে ধরে আপনি চাইলে কোরআন রিসাইটেশন করতে পারবেন। আর যদি এটা কোরআনের তাফসির হয় সেক্ষেত্রে আপনি ওযু ছাড়া তাফসির পড়তে পারবেন, আর সেটা যদি কোরআনের ট্রান্সলেশন হয় সেক্ষেত্রে আপনি পড়তে পারবেন। তো নন মুসলিমদের ক্ষেত্রে কথা হচ্ছে এটা তারা ট্রান্সলেশন পড়বে, আর তারা তো স্বভাবতই আরবি ভাষা না জানার কথা, ফলে তারা কোরআনের, আমি শুরুতে এই জন্য বলেছিলাম যে পঞ্চাশটিরও বেশি ভাষায় কোরআন অনুদিত হয়েছে, more than fifty languages in the world. তো এই জন্য তারা কোরআনের ট্রান্সলেশন পড়ে কোরআন থেকে, কোরআনের আলো নিয়ে তারা নিজেদেরকে, ওমর ফারুকের ইসলাম ধর্ম গ্রহণের বিষয়টাকে আমরা রেফারেন্স হিসেবে নিয়ে আসতে পারি যে তিনি যখন জানতে পারলেন যে তার বোন কোরআন পড়ছে এবং তিনি তার বোনকে আঘাত করতে লাগলেন যে কেন তোমরা মুহাম্মাদের অনুসারী হচ্ছ, তোমরা কি পড়ছিলে আমাকে দেখাও।
আরবি ভাষায়।
তখন তার বোন ফাতেমা কিন্তু বলেছিল যে ইন্নাকা নাজিস, তুমি অপবিত্র এবং কোনো অপবিত্র ব্যক্তি কিন্তু কোরআনকে স্পর্শ করতে পারে না, তুমি অজু করে আসো, তারপরে আমি তোমার তোমার হাতে সূরা ত্বহার যে খণ্ডিত অংশ বা যে আয়াত সম্বলিত ফলকটি তারা পড়ছিল এটা তিনি অজু করে আসার পরে, পবিত্র হয়ে আসার পরে ওমর ফারুকের হাতে তুলে তুলে দিয়েছেন আর কি। তবে আরবি ভাষার যে কোনো সাহিত্য, যে কোনো লিটারেচারের বই, যে কোনো নোবেল, এই বইগুলো তো যেহেতু তাদের মাতৃভাষা, মাদার টাং, মাদার ল্যাঙ্গুয়েজ, সেই হিসেবে তারা পড়তেই পারে। শুধু কোরআনের ক্ষেত্রে যেহেতু এটা ঐশী বাণী, ডিভাইন স্টেটমেন্ট এটা, সেক্ষেত্রে আমাদের কাছে যদি তারা কোরআন নিয়ে আসতে চায়, বুঝতে চায়, তখন আমরা তাদেরকে এতটুকু বলতে পারি যে তোমরা অজু করে তারপরে কোরআনের কপিটা ধরো। কিন্তু ব্যক্তিগত পর্যায়ে যদি তারা ঘরের ভেতরে নিজেরা কোরআন খুলে কোরআন পড়ে, এটা it's up to them.
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে ছয়জন ওলামা ইকরামগণের বক্তব্য শুনলাম। এখানে একটি পাঁচজন এক মতামত দিলেন। আজকে মুজাফফর বিন মহসিন তিনি যে কথাটি বলেছেন খুব ভালো লাগলো, যে যার মধ্যে ওযু থাকে কোরআন কারিম তিনি তেলাওয়াত করেন ওখানে ফেরেশতা থাকে, আর ওযু না থাকলে সেখানে ফেরেশতা থাকে না। এই বক্তব্যটা তার ভালো লাগলো। আর অন্যদিকে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি ভুল ফতুয়া দিয়ে মানুষকে বিভ্রান্ত করতেছেন এবং মানুষকে বিভিন্ন প্রকার ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত করাচ্ছেন। এই বিষয়টা অত্যন্ত খারাপ জিনিস। কেননা কোরআনুল কারীমের একটি মাত্র আয়াত, সূরা আল ওয়াকিয়ার উনআশি নম্বর আয়াত, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন যে তোমরা খবরদার, ইয়ামাসসুহু মানে স্পর্শ করিও না এই কোরআনুল কারীম, ইল্লাল মুতাহহারুন, মুতাহহারুন বলা হয়েছে মানে তোমরা পবিত্র ছাড়া। তো এখানে পবিত্র বলতে আমরা অজুকে বুঝি, এই অজু ছাড়া তোমরা কখনোই স্পর্শ করিও না। কাজেই বিশিষ্ট বিশিষ্ট ওলামায়ে কেরাম সকলের ঐক্যমত এখানে যে কোরআনুল কারীম অজু ছাড়া স্পর্শ করা মানে তার আক্ষরিক যেগুলো আছে সম্পূর্ণটা হারাম। এছাড়া যদি কোরআনুল কারীমের এই যে উপরে জেল গ্লাভ যেগুলো আছে এগুলো দ্বারা ধরা যায়, বিভিন্ন কাপড় এগুলো দ্বারা কোরআনুল কারীম কিন্তু ধরা যায়। আর যেখানে অক্ষর রয়েছে এখানে আঙ্গুল দেওয়া অজু ছাড়া সম্পূর্ণ হারাম। তো এখানে বিভ্রান্ত তিনি করে দিচ্ছেন, কেন বিভ্রান্ত করে দিচ্ছেন এগুলো আমার বুঝে আসে না। কেননা এই দেশের মানুষ আর পাগল না, এই দেশের মানুষ অত যে তুমি কথায় কথায় চ্যালেঞ্জ গ্রহণ করে বলবে এগুলো না। উদ্দেশ্য কি? সব ওলামায়ে কেরাম এবং আল্লাহ তাআলার এখানে বাণী যে তোমরা ওযু ছাড়া স্পর্শ করো না, অথচ দেখেন কি বিভ্রান্তকর কথাবার্তা, এগুলো তো সহ্য করতে পারতেছি না ভাই। তো এই জন্য আমরা এগুলো বিভ্রান্ত হতে না পড়িয়ে আমরা এখানে এই যে সঠিক যে কথাটা আজকে এখানে আপনাদের সামনে তুলে ধরলাম। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন এবং লন্ড ভণ্ড ষণ্ড এসবগুলোকে আমাদের মুখের সামনে থেকে যেন আমরা বিতাড়িত করে দিতে পারি, আল্লাহ পাক আমার তৌফিক দান করুন, আমিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।